আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক হওয়ার জন্য আরেকজনকে আক্রমণ করতে হবে, এটা কোন ধরনের আশেক রাসূলের কাজ? কোনো আবেগের নাম দিন নয়। আমি রাসূলকে ভালোবাসি, এটা খুব ভালো কাজ, কিন্তু রাসূলকে ভালোবাসার যে ক্রাইটেরিয়াগুলো আছে, সিস্টেম আছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যেভাবে ভালোবেসেছেন, এটাকে ওভারটেক করে কেউ ভালোবাসা করে মানেই হলো সে শয়তানের চেলা। এই সমস্ত বেদাতীরা তাদের উল্টা পাল্টা দলিল দিয়ে কোরআনে কারিমের সূরাগুলোর বিকৃত ব্যাখ্যা করে মানুষদের ঈমান নষ্ট করেছে। এটা এইখানে না শুধু, আপনারা এদের গুরু যারা, ওই গুরুদের কিতাব আছে জাল হাক, যদিও কিতাবের নাম জাল হাক, এটা কোনো কোনো মানুষ বলেন জাল হক, তো ওই কিতাবের মধ্যেই কিন্তু এই উল্টাপাল্টা দলিলগুলি দেওয়া আছে। সাহাবীরা যেহেতু মিলাদ কিয়াম করেন নাই, সুতরাং মিলাদ কিয়াম না করা হলো হুব্বে রাসূল, আল্লাহ তাআলার, আল্লাহ রাসূলের ভালোবাসার প্রতীক। প্রকাশ্যে ইমামকে কোপানো ব্যক্তিকে অনেকেই নবীর আশেক বলেছেন, তার এই কাজকে বাহাবা দিচ্ছেন। সূরা আল আহজাবের 56 নম্বর আয়াতে কি মিলাদের কথা বলা আছে? আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। গত কয়েক সপ্তাহ, 2 সপ্তাহ আগে আপনারা দেখেছেন চাঁদপুরে একজন ইমাম ও খতিব দায়ী ইলাল্লাহ, ওনাকে মসজিদ থেকে বেরোনোর সময় ধারালো অস্ত্র দ্বারা কোপানো হয়েছে, আহত করা হয়েছে। উনি এখনও হাসপাতালে আছেন। যে লোক কুপিয়েছে তার লম্বা দাঁড়িয়ে আছে, তাকে সাক্ষাৎকার যখন সাংবাদিকরা নিয়েছেন তখন সে বলছিল যে সে আমার নবীকে গালি দিয়েছে, আমার সহ্য হয় নাই, এই জন্য আমি কুপিয়েছি। কিন্তু বাস্তবতা হলো, যেহেতু আমি ওই এলাকায় দীর্ঘদিন চাকরি করেছি এবং আমি যিনি দায়ী ইলাল্লাহ ওনাকে ভালো করে চিনি, উনি আমার কলিগ ছিলেন, উনি এরকম এলোপাথারি কথা বলার লোক না। উনি সৌদি আরবে পড়াশোনা করেছেন, মুবাল্লিগ ছিলেন, মুহাদ্দিস মানুষ, ভারী মানুষ, বয়স্ক মানুষ। যদি উনি এরকম কথাই বলতেন তো ওনার বয়স চলে এখন প্রায় 70-এর মতো, তো বাকি এই 70 বছর জিন্দিগিতে ওনারে কেউ মারতে আসলো না, হঠাৎ করে একজন লোক এখন ওনাকে এমন পাইলে যে উনি নবীর শত্রু। 70 বছর শত্রু ছিল না, হঠাৎ করে শত্রু হয়ে গেছে। এটা তো কোনো চিন্তাই আসার সুযোগ নেই। তার মানে হলো দীর্ঘদিনের হয়তো কোনো শত্রুতা যেটা পুষিয়ে রেখেছিলেন, এই পুষে রাখা শত্রুতাকে আলোকে হয়তো মানে ওনাকে আক্রমণ করেছেন, বাঁচার জন্য নানা রকমের দানাই পানাই করছেন। বাস্তবতা হলো এটা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক হওয়ার জন্য আরেকজনকে আক্রমণ করতে হবে, এটা কোন ধরনের আশেক রাসূলের কাজ? বরং এটা হলো একটা আরেক ধরনের মব জাস্টিস।
সূরা আল আহজাবের 56 নম্বর আয়াতে তো আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখন আপনারাই বলেন এই আয়াতের মধ্যে কোথায় মিলাদের কথা আছে? এই আয়াতের অনুবাদ আপনারা সবাই জানেন যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ তাআলা এবং আল্লাহর ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত পড়েন। এটার ভিন্ন অর্থ আছে, আল্লাহ তাআলার রহমত আর ফেরেশতাদের দোয়া। মানে আল্লাহ তাআলা তারপর বলছেন তোমরা রাসূলের প্রতি দুরূদ পাঠ করো, ফাসাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের অনুবাদ হলো এটা। এখানে মিলাদের কথা কোথায় বলা আছে? এই সমস্ত বেদাতীরা তাদের উল্টা পাল্টা দলিল দিয়ে কোরআনে কারিমের সূরাগুলোর বিকৃত ব্যাখ্যা করে মানুষদের ঈমান নষ্ট করেছে। এটা এইখানে না শুধু, আপনারা এদের গুরু যারা, ওই গুরুদের কিতাব আছে জাল হাক, যদিও কিতাবের নাম জাল হাক, এটা কোনো কোনো মানুষ বলেন জাল হক, তো ওই কিতাবের মধ্যেই কিন্তু এই উল্টাপাল্টা দলিলগুলি দেওয়া আছে, যেগুলো না বাস্তবতার সাথে কোনো মিল আছে, এমনকি জাস্ট কোরআনে কারিমের অনুবাদের সাথেও কোনো মিল নাই, ব্যাখ্যা তো অনেক পরের কথা। আর এই আয়াতগুলো তো শুধু যারা এইসব বইগুলো লিখেছে উল্টাপাল্টা তাদের সময় নাজিল হয় নাই, এটা আয়াত তো 1415 বছর আগে নাজিল হয়েছে। অসংখ্য মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ এই আয়াত তেলাওয়াত করেছেন এবং তারা তাফসীর করেছেন, তারা তো এই ধরনের উল্টাপাল্টা তাফসীর করেন নাই। সুতরাং এগুলো উদ্দেশ্য প্রণোদিত, এটার সাথে এটা কোনো সম্পর্কই নাই। বরং এই সমস্ত আয়াতের যারা অপব্যাখ্যা করেন তারা যে আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন আল্লাহ তাআলাই ভালো জানেন। এই উল্টাপাল্টা তাফসীর করা, মানুষকে অপব্যাখ্যা করে দ্বীনের থেকে ইনহেরাফ করা, ফিরিয়ে দেওয়া, এটা হলো আরেকটি ভয়াবহ অপরাধ, যেটি আমরা যত ফিতনা বাড়তেছে, দিন বাড়তেছে, তত আমরা দেখতেছি এই ভয়াবহতা বৃদ্ধি পাচ্ছে। আসলাফি উম্মতের মধ্যে ওলামায়ে কেরামদের প্রাচীন যুগে যারা ছিলেন ইসলামের বিগত হাজার বছরে যে সমস্ত মুজতাহিদরা ইজতিহাদ করেছেন, কোরআনে তাফসীর করেছেন, ব্যাখ্যা করেছেন, ওই যেগুলো কোরআন এবং হাদিসের কাছে আকরাব, খুব কাছাকাছি ব্যাখ্যা, এই ব্যাখ্যাগুলি নেওয়া যাবে। নতুন করে যে ব্যাখ্যা দেওয়া হচ্ছে এই ব্যাখ্যাগুলো নেওয়ার কোনো সুযোগ নেই, যদি এই ব্যাখ্যা পূর্ববর্তী ওলামায়ে কেরামদের ব্যাখ্যার বিপরীত কোনো ব্যাখ্যা হয়। এই প্রসঙ্গে তো ওলামায়ে কেরাম রাদানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন যথেষ্ট সতর্ক করেছেন। কিন্তু যারা এই আবেগী লোক অথবা যারা কোনো একটা দলের ভক্ত হয়ে গিয়েছেন, তারা কোরআনও বুঝতে চান না, হাদিসও বুঝতে চান না, কোনো বিষয়ের কোনো কিছুই তারা শুনতে চান না।
যার কারণেই তাদের দ্বারা এ কাজ করা সম্ভব। এবং এই আবেগ থেকেই তো একজন লোক বলে থাকে, আমার পীর জাহান্নামে গেলে আমিও জাহান্নামে যাইতে রাজি, আমার পীর জাহান্নামে গেলে আমিও যাইতে রাজি। এটা সম্পূর্ণ একটা কুফুরি কথা। এই কুফুরি কথাটা কখন বলে? যখন আবেগের তাড়নায় একবারে শেষ মাথায় গিয়ে পড়ছে। নাহলে এরকম কোন সুস্থ মস্তিষ্কের লোক তো জাহান্নামে যাইতে রাজি হওয়ার কথা না। কিয়ামতের মাঠে তো বহুত আলেম ওলামাই জাহান্নামে যাবে, সম্ভাবনা আছে যাওয়ার। কারণ কার আমল কি, কে কিভাবে ঈমান নিয়ে মারা গেছে কিনা, এটা তো আল্লাহ তাআলাই ভালো জানেন। তা আপনি যদি আগে ভাগেই জাহান্নামে যাওয়ার নিয়ত করে রাখেন আবেগের কারণে, তো আল্লাহ তাআলা হয়তো এটাই কবুল করে নিবে। কাজেই এই সমস্ত আবেগের নাম কিন্তু দিন না। দিন হলো কোরআন এবং সুন্নাহ। কোনো আবেগের নাম দিন নয়। আমি রাসূলকে ভালোবাসি, এটা খুব ভালো কাজ, কিন্তু রাসূলকে ভালোবাসার যে ক্রাইটেরিয়াগুলো আছে, সিস্টেম আছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যেভাবে ভালোবেসেছেন, এটাকে ওভারটেক করে কেউ ভালোবাসা করে মানেই হলো সে শয়তানের চেলা। কারণ যে যত কথাই বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরামদের চেয়ে বেশি ভালোবাসেন, এটা একটা মিথ্যা কথা, শতভাগ মিথ্যা কথা। শুধু মিথ্যা কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবাদের চেয়ে বেশি ভালোবাসেন এই কথা যে বলবে সে শতভাগ মিথ্যুক। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যেভাবে ভালোবেসেছেন সেটা কি? সেটা হলো রাসূলের সুন্নতের উপর আমল করা, এর বাইরে আর কোনো কাজ নাই। সাহাবীরা যেহেতু মিলাদ কিয়াম করেন নাই, সুতরাং মিলাদ কিয়াম না করা হলো হুব্বে রাসূল, আল্লাহ তাআলার, আল্লাহ রাসূলের ভালোবাসার প্রতীক। যেহেতু তাবিরা আইম্মায়ে কেরাম মাযহাবের ইমামগণ এই মিলাদ কিয়াম করেন নাই, সুতরাং এটা না করা হলো সুন্নাহ, এটা হলো সুন্নতের প্রতীক। সুতরাং এর বাইরে নতুন কোনো জিনিস আবিষ্কার করা পুরাই বেদাতি কাজ। আপনার আবেগ এক জায়গায় রাখেন, দিনকে আর এক জায়গায় রাখেন, আবেগের নাম ইসলাম নয়। অতি আবেগ প্রদর্শন করেই শিয়ারা দিন থেকে এনহেরাফ হয়ে চলে গেছে। অতি আবেগ প্রদর্শন করার কারণেই তারা আর দিনের মধ্যে থাকতে পারে নাই। সুতরাং আবেগের নাম দিন নয়, এটা বারবার আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি, কারণ এই আবেগ দিয়েই বহু মানুষ ইসলাম থেকে, ইমান থেকে দূরে সরে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক।